ওয়া আলাইকুম আসসালাম। আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
তোমার নাম কি?
আমার নাম গুগল, পদবি অ্যাসিস্ট্যান্ট।
বাংলাদেশের রাজধানী কোথায়?
আমি এটা করতে পারছি না, সরি।
আমেরিকার প্রধানমন্ত্রীর নাম কি?
Donald Trump.
আমি এখানে তৈরি করেছি দুইটা robot, truck, B M W, bus, tractor আর বিমান। আমার রোবটে কথা বলতে পারে এবং আজান শোনাতে পারে, ওর কাছে যা জিজ্ঞেস করা হবে সেই কথার উত্তর দিতে পারে। এবং আমাদের বাসায় যেমন মুরব্বীরা থাকে, তাদের সাথে কেউ কথা বলতে চায় না। আমাদের এই রোবটটা যদি মুরব্বীদের বাসায় থাকে, তাহলে ওই মুরব্বীদের সাথে গল্প করতে পারবে, কথা শোনাতে পারবে, বিভিন্ন গান মজার মজার কাহিনী শোনাতে পারবে, মানে তাদের আনন্দই বজিয়ে রাখার চেষ্টা করবে। শুধু মুরব্বীদেরই না, বাচ্চাদেরও এ মজার মজার গান শোনাতে পারবে, পড়ালেখা করার একটা হেল্প করতে পারবে, যদি না পারে এর কাছে শুনতে পারবে, আরও বিভিন্ন ইত্যাদি ইত্যাদি। এখানে আমি তৈরি করেছি ট্রাক, এই যে বিএমডব্লিউ, এগুলো সব কিছুই চলতে পারে, এগুলো সব কিছুই ইলেকট্রনিক্সের মাধ্যমে চলবে। আর আমার এই রোবটটা আমি যেভাবে বানাতে চেয়েছিলাম আমার মনের মতন আমি বানাতে পারিনি। আমি চেয়েছিলাম হুবহু একটা মানুষের মতন বানাতে, কিন্তু আমি বানাতে পারিনি আর্থিক সমস্যার জন্য। আমাদের আর্থিক সমস্যা অনেক, কারণ আমার আব্বু একটা শারীরিক সমস্যার জন্য অনেক অসুস্থ। সে যে কাজটা করতে পারে না, সে বাধ্য হয়ে এখন আবার সেই কাজটা করতে বাধ্য হয়েছে।
আমার আম্মু বাসায় পোলট্রি পোষে এবং আমাদের বাসায় হাঁস আছে, এসব বিক্রি করে, হাঁস মুরগি ডিমগুলো বিক্রি করে আমার এসব বানাতে টাকা দেয়। কিন্তু আর্থিক সমস্যার জন্য আমি ফুলভাবে মনের মতন করে এটা আমি বানাতে পারিনি। যদি সরকার থেকে যদি আমি সহযোগিতা পাই তাহলে আমি এর থেকে ভালো কিছু তৈরি করতে পারবো। আমি শুধু এই না, দেশের জন্য বিভিন্ন অস্ত্রপাতির থেকে, যুদ্ধ জিনিসের থেকে অনেক কিছু আমি তৈরি করতে পারি, শুধু সরকার থেকে যদি আমার হেল্প করে।
শোয়েবনগর দাখিল মাদ্রাসার শিক্ষার্থী আল সিয়াম যে বিজ্ঞান সংক্রান্ত বা বিজ্ঞানের যে বিভিন্ন বিষয়, রোবট সহ বিভিন্ন বিষয় উদ্বোধন করছে, এটা নিঃসন্দেহে অনেক ভালো কাজ। কারণ হলো ক্ষুদে বিজ্ঞানী যদি সৃষ্টি হয় দেশ অনেকটা অগ্রগতি হবে এবং এই ক্ষেত্রে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আল সিয়ামকে যদি কোনো যে কোনো ধরনের সহায়তা লাগে আমরা প্রশাসন পাশে আছি। আমরা চাই বিজ্ঞানের প্রতি তাদের যে অন্তর্নিহিত আকাঙ্ক্ষা এবং নতুন জিনিস সৃষ্টি করার প্রতি তাদের ইচ্ছা, এটা আরো ত্বরান্বিত হোক এবং সামনের দিন আরো ভালো কাজ করুক। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সব বিষয়ে সিয়ামের পাশে আছি এবং আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
আর ছেলে ছোটোবেলা থেকে এগুলা আবিষ্কার করে। ওর আবিষ্কার করা দেখে হ্যাঁ ওর আবিষ্কার করা দেখে আমি হচ্ছে যে কোনোভাবে ওর টাকা ম্যানেজ করে দিই। ওর জন্য আমি বাসায় পোলট্রি মুরগি পুষি, হাঁস মুরগি পুষে ডিম বিক্রয় করে, মুরগি বিক্রয় করে ওকে আমি টাকা দিই। টাকা জোগাড় করতে আমার অনেক কষ্ট হয়। তারপরে ওর প্রতিভা দেখে আমি ওর টাকা দিই। ওর নাম আল সিয়াম। ওর ও নবম শ্রেণীতে পড়ে। ওর বাবা অসুস্থ। আমার আর্থিক অবস্থা তেমন ভালো নয়।